আলহামদুলিল্লাহ, দক্ষিণ মুড়িয়া বাংলাদেশ জামাতে ইসলামী দক্ষিণ মুড়িয়া শাখা কর্তৃক আয়োজিত সীরাতুননবি সাঃ মাহফিলের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন বড় ভাই নায়েবে আমির বিয়ানীবাজার থানা জনাব মোস্তফা উদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ তাআলা। আমার পাশে বসে আছেন ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ নরসিংদী জামিয়া কাসিমিয়ার স্বনামধন্য অধ্যাপক ওস্তাদ সমতুল্য হযরতুল আল্লামা মুফতি নাজমুল ইসলাম সাহেব হাফিজাহুল্লাহ তাআলা। উপস্থিত সম্মানিত হাজিরিন মজলিস, আমার সম্মানিত দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একজন মহামানবের উম্মত করেছেন, তিনি হচ্ছেন রহমাতুল লিল আলামিন, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একজন আদর্শ নেতা, এমন একজন আদর্শ নবী, যিনি সকল নবীদের নবী, সমস্ত নবীদের নবী, আমাদের নবী, বিশ্ব নবী, তার উম্মত হতে পেরেছি আমরা, সেজন্য আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন মজলিস, পৃথিবীর মধ্যে সুন্দর সমাজ গড়ার জন্য, সুন্দর পরিবার গড়ার জন্য, সুন্দর রাষ্ট্র পরিচালনার জন্য ইমাম প্রয়োজন, নেতার প্রয়োজন। আমরা কোন ধরনের নেতাকে মানব, কোন ধরনের নেতার অনুসরণ করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য চুজ করেছেন, বাছাই করে দিয়েছেন। আর এমন একজন নেতা আমাদের জন্য বাছাই করেছেন যে নেতার চরিত্র, যে নেতার আদর্শ মাপার মতো কোনো ফিতা পৃথিবীতে নাই। তার গভীরতা, কোরআনের যেমন গভীরতা, গভীর গভীর তলদেশে কোরআনের যাওয়া মানুষের পক্ষে সম্ভব নয়। আমাদের নেতা যিনি বিশ্ব নবীজির চরিত্রের গভীর দেশে যাওয়াও আমাদের পক্ষে সম্ভব নয়। বলি সুবহানাল্লাহ। কোরআনের গভীরতা যে হুজুর আলোচনা করেছেন মুফতি নাজমুল ইসলাম সাহেব উস্তাদ সমতুল্য আলেম দ্বীন, আমাদের এই বিয়ানীবাজারের গৌরব, এই আমরা অনেকেই চিনি না।
অনেকেই ওনাকে চিনি না, সেজন্য ভাইজানকে আমি সবসময় পরামর্শ দেই। লন্ডন থেকে যখনই যোগাযোগ হয় আমি বলি যে আমার তো মন চায় বছরে যেন প্রতি বছর যেন দুই তিনবার দেশে আসি আর আপনাকে নিয়ে বিয়ানীবাজারে কিছু প্রোগ্রামে যাই। আর তো আপনাকে চিনে না, আপনার কদর জানে না। ওই ঢাকা থেকে অনেক ওলামায়ে কেরাম আসেন, হাজার হাজার মানুষের সমাগম হয়, কিন্তু হেরা ওনার ছাত্র হবার যোগ্য না। এই ধরনের বড় মাপের আলিম, আল্লাহ আমাদের এই গৌরব অহংকার, আল্লাহর শুকরিয়া আদায় করছি। এই ধরনের আলিমের জন্ম হয়েছে আমাদের বিয়ানীবাজারের মাটিতে, সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো এই কোরআনের আলোচনা তিনি সুন্দর আলোচনা করতেছিলেন। অনেক কিতাব, তিনি আলোচক শুধু না, তিনি গবেষক, এত সুন্দর কিতাব লেখেন, অসংখ্য কিতাব লিখেছেন এই পর্যন্ত। তো এইভাবে কিতাব লেখা হচ্ছে, আলোচনা হচ্ছে, বয়ান হচ্ছে, আমরা শুনতেছি, কিন্তু এই আলোচনা করে কেউ শেষ করতে পারছেন না। কোরআনের গভীর তলদেশে যাওয়া এখনো সম্ভব হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, দুনিয়ার মানুষকে আপনি বলে দিন, আমি আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামত কোরআন পাঠিয়েছি, এই কোরআনের ব্যাখ্যা লেখার জন্য, বোঝার জন্য তামাম পৃথিবীতে যত সমুদ্র রয়েছে, আরো 7 সমুদ্র যোগ করে যে পানি হবে, এই পানিকে কালি বানিয়ে যদি এর ব্যাখ্যা লেখা শুরু হয়ে যায়, কিয়ামত হয়ে যাবে। আমার দেওয়া নিয়ামত কোরআনের ব্যাখ্যা লিখে কেউ শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। এই হচ্ছে কোরআনুল কারীম। হাযা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, এটা মানুষের জন্য আল্লাহ নিজে বয়ান করেছেন। আপনি নেতা কাকে বানাবেন, আদর্শ কার বানবেন, আল্লাহ বয়ান করে হুদাল লিন্নাস, মানুষের জন্য হেদায়েতের বাণী কিতাব, কালামের বাণী, সর্বশেষ কিতাব আল্লাহর কালাম কোরআনুল কারীম। কত কিছু আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়ে ধন্য করেছেন, আমাদের জীবনকে সাজিয়ে দিয়েছেন। কোরআনের থেকে বড় নিয়ামত কি পৃথিবীতে আর আছে? সব থেকে বড় নিয়ামত। সেজন্য আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে জানাই দিন, আমি আল্লাহর পক্ষ থেকে যত ফজল করম, যত নিয়ামত দিয়েছি, সব থেকে বড় নিয়ামত হলো আমার কোরআন কালাম, আল্লাহর কালাম কোরআনুল কারীম। সেজন্য ফাবিযালিকা ফালিয়াফরাহু, তারা যেন আনন্দ করে, উল্লাস করে, কোরআনের মতো নিয়ামত পেয়েছো, সেজন্য তোমরা আনন্দ করো, খুশি করো, ফেস্টিভ্যাল করো। আর হুয়া খায়রুম মিম্মা নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহর কালাম কোরআন কারীম। সুবহানাল্লাহ। আমরা মনে করি কিছু অ্যাচিভমেন্ট যখন দেখি মনে হয় যে আমি সফল হয়ে গেছি, সফল হয়ে গেছি, এটা আমার জন্য। কেউ অর্থনৈতিক দিক দিয়ে সফল, কেউ রাজনৈতিক দিক দিয়ে সফল, বিভিন্নভাবে আমরা দুনিয়ার মানদণ্ডে অনেক কিছু দিয়ে সফলতার কথা বলি, কিন্তু কোরআন যার কাছে নাই, হাদিস নাই, সে কখনো সফল হতে পারে না। আপনার সম্পদ হয়েছে বলে আপনি সফল হন নাই। আপনি বড় জ্ঞানী বিজ্ঞানী হয়েছে, ব্যবসা বাণিজ্য বিজনেসম্যান হয়েছেন, যা কিছু পৃথিবীতে অর্জন করেছেন, আল্লাহ বলছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তার থেকে শ্রেষ্ঠ হচ্ছে আমার কালাম কোরআন কারীম। কারণ এই কোরআন যদি না থাকে তাহলে আপনি আল্লাহর বান্দা হতে পারবেন না। কোরআন যদি না থাকে জান্নাত এবং জাহান্নামকে নির্ধারণ করতে পারবেন না। কোরআন যদি না থাকে তো হক এবং বাতিল চিনতে পারবেন না। কোরআন যদি না থাকে, কোরআন যদি না বুঝে, তাহলে জান্নাত এবং জাহান্নামে কিভাবে মানুষ যাবে আর জান্নাতে কিভাবে যাবে রাস্তাও চিনতে পারবেন না, ঠিক কিনা? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইহা এমন একটি কিতাব রমজানুল মুবারকে নাযিল করা হয়েছে যাতে করে মানুষ হক এবং বাতিলকে চিনতে পারে, সত্য এবং মিথ্যাকে জানতে পারে, সঠিক পথ নির্ণয় করার জন্য, সঠিক পথ বেছে নেওয়ার জন্য, মানুষের হেদায়েতের জন্য রমজানে আমি এই কোরআন নাযিল করেছি। সুবহানাল্লাহ। হক এবং বাতিলকে চেনার জন্য। তো বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, মাধুর্য, তার আখলাক কোরআনের মতো। কোরআনের জগতে তুলে দেশে যাওয়া সম্ভব হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ইনডিড, নিঃসন্দেহে আল্লাহ বলছেন আমি কি করেছি, আমার নবীকে উত্তম চরিত্রের অধিকারী করে দিয়েছি। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারীকে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদর্শ নেতা, আদর্শ পিতা, আদর্শ স্বামী, আদর্শ লিডার, আদর্শ রাষ্ট্রপতি। সুবহানাল্লাহ। পৃথিবীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আদর্শ পিতা কেউ হতে পারবে না, আদর্শ স্বামী হতে পারবে না। বিশ্বনবী বলেছেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, দিনের ভিতরে আমার মধ্যে, দিনের মধ্যে যা কিছু দেখতে পাও, রাতের অন্ধকারে আমার মধ্যে যা কিছু বিকশিত হয়, প্রকাশিত হয়, সব কিছু মানুষের মধ্যে ওপেন করে দাও, খুলে দাও। এরকমের নেতা পৃথিবীতে পাওয়া যাবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন কিছু ছিল না, তিনি হাইড করে কোনো কিছু রাখতেন না, সব কিছু ওপেন করে দিয়েছেন মানুষের জন্য। আর আজকে তামাম পৃথিবীতে একটু লক্ষ্য করেন, আমাদের দেশের দিকে লক্ষ্য করেন, আপনি নেতা কিভাবে নেতাকে মানবেন? যেই নেতা নারী কেলেঙ্কারিতে ব্যস্ত, যেই নেতা অস্ত্র পাচারে ব্যস্ত, যেই নেতা লুটপাটে ব্যস্ত, আজকে রাস্তাঘাটের যে অবস্থার সৃষ্টি হয়েছে, সেই আদর্শ নেতা যদি আমরা নির্ণয় করতাম, আদর্শ নেতাকে যদি সঠিক মাকামে পৌঁছাতাম, তাহলে আপনার আমাদের এই রাস্তার এই দুরবস্থার সৃষ্টি হতো না। এমন নেতা বিশ্ব নবীকে পাঠিয়েছে। সেজন্য আল্লাহ বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু। আমার নবীজির কাছে তোমরা যা কিছু দেখতে পাও তা গ্রহণ করো, নবীজি যা গ্রহণ করতে বলেন তা গ্রহণ করে দাও, নাও। আর নবীজি যা নিষেধ করেন তা তোমরা ফিরে থাকো, তার থেকে তাকাইও না, দূরে থাকো, গ্রহণ করো না, অ্যাভয়েড করো। অর্থাৎ নবীজি যা আপনার আমাকে আমাদের জীবনে মানার জন্য, গ্রহণ করার জন্য হুকুম করেন তা মেনে নাও, নবীজি যা নিষেধ করেন তার থেকে দূরে থাকো। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমরা আজকে রাসূলের দেখানো পথে চলি না, এমন নেতাদেরকে নির্ণয় করি। আজকে আমাদের বিয়ানীবাজারের অহংকার, বিয়ানীবাজারের গৌরব, যিনি মোহাম্মদ সেলিমউদ্দিন ভাই, আজকে এই ধরনের নেতা যদি আমরা নির্ণয় করতাম, সঠিক মাকামে পৌঁছতাম, সুন্নতে ভরপুর, পায়ের থেকে নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত সুন্নতে ভরা। আমরা এই ধরনের নেতাদেরকে সামনে আসলে আলিঙ্গন করি, মুসাফা করি, দোয়া নেই, সম্মান করি। যখন ইলেকশন আসে তখন তাদেরকে সঠিক মাকামে আমরা দেই না, পয়সার বিনিময়ে, সামান্য টাকার বিনিময়ে আমাদের ইমানকে বিক্রি করে দেয়, আমাদের ইচ্ছাকে আমরা বিক্রি করে দেই। অথচ আপনার কোনো এখতিয়ার নাই। আপনি তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলেছেন ভালো কাজের সহযোগী হও, মন্দ কাজের সহযোগী হইও না। আপনার আমার পরামর্শে, আপনার আমার সহযোগিতায়, আপনার আমার পরামর্শে সহযোগিতার মাধ্যমে কেউ তার মাকামে গিয়ে যদি অন্যায় করে, তার প্রতিটা অন্যায়ের গুনাহের অংশ আপনার আমার নামে চলে আসবে। আর যদি আমাদের পরামর্শে, আমাদের সহযোগিতায়, আমাদের সাপোর্টে কোনো ব্যক্তি ভালো কাজ করে, তার সে যে কাজ করে যে ফজিলত পাবে, আপনি আমি সমর্থন দিয়ে সমান ফজিলত পাবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং আল্লাহ হুকুম করছেন আপনাকে, এটা আমর অর্ডার করছেন। একটু আগে হুজুর আয়াতে কারিমা তিলাওয়াত করেছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল কাফিরুন। কোরআন এবং হাদিসের আল্লাহ এবং আল্লাহর রাসূলের ফয়সালা, বিচার ফয়সালা যে মানে না, সে ফাসিক, সে জালিম, সে কাফির। যেটা বলে নাউযুবিল্লাহ। অথচ আমরা মুসলমান দাবি করতেছি, মসজিদে নামাজ পড়তেছি, মুখে দাঁড়িয়ে রাখি, রাসূলের উম্মত দাবি করি, অথচ কোরআনের প্রয়োজন যখন আসে তখন কোরআনের হুকুম আহকাম আমরা মানি না।
প্রকাশ্যে যদিও আমরা কোরআনকে স্বীকার করি, অস্বীকার করি না, কিন্তু বাস্তব জীবন চালাতে গিয়ে আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে তথা রাষ্ট্রীয় জীবনে আমরা রীতিমতো কোরআনকে অস্বীকার করে চলতে পারি, ঠিক কিনা? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নেতা ছিলেন, অনেক কষ্ট করেছেন। আমরা রেডিমেড দিন পেয়েছি, ইসলাম পেয়েছি। এই দিন এবং ইসলামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কমপ্লিট করে দিয়ে জীবন বিধান পাঠিয়েছিলেন। আল্লাহর কাছে এটা অতি পছন্দনীয়। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে পছন্দনীয়, গ্রহণযোগ্য কেবলমাত্র দিন হিসেবে আল্লাহ বাছাই করেছেন ইসলাম। এটা আপনার আমার জন্য ইসলাম দিয়েছেন, আপনার আমার জন্য দিন আল্লাহ পছন্দ করে দিয়েছেন, আমরা নিজে এটা গ্রহণ করি নাই। এই দিন এবং ইসলামকে সমাজে প্রতিষ্ঠা করার জন্য বিশ্ব নবীজি অনেক কষ্ট করেছেন, জেল কেটেছেন, গালমন্দ করা হয়েছে। মক্কার কুরাইশেরা, আপন চাচারা, সমাজের মক্কার মানুষেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দিন যাতে প্রতিষ্ঠা না করতে পারেন, কোরআন এবং দ্বীনের দাওয়াত যেন ময়দানে দিতে না পারেন, তাদেরকে বাধা সৃষ্টি করেছিল। দিনেও কষ্ট দিয়েছে, রাতেও কষ্ট দিয়েছে। প্রথম 13টি বছর অনেক অনেক কষ্ট বিশ্ব নবীজি করেছে, শুধুমাত্র দিন সমাজে প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন সমাজে প্রতিষ্ঠা করার জন্য যে কষ্ট করেছেন, তার মিশন এবং ভিশনকে আমরা গ্রহণ করতে হবে আমাদের বাস্তব জীবনে। শুধু মুখ দিয়ে উম্মত দাবি করলে রসুলের উম্মত হওয়া যায় না। শুধু বছরে একবার আমরা রসুলের জীবন, তার জন্মদিন পালন করে রসুলের সঠিক উম্মত হওয়া যায় না। রসুলের সবকিছু আমাদেরকে জানতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম last minute of his life just brief out, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোরআন এবং হাদিসকে আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিহি। এই দুইটি জিনিসের কথা, একটা হচ্ছে নবীজির সুন্নাহ আর একটা কালামুল্লাহ, আল্লাহর কালাম কোরআন কারীম। এই দুই জিনিস আমি তোমার জন্য রেখে যাচ্ছি, তোমরা এটা শক্তভাবে ধরো, আঁকড়ে ধরো, এটা তোমাদেরকে জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। আমরা এই সঠিক পথ বাদ দিয়ে যে সময় নেতা নির্ধারণ করি, নেতা নির্বাচন করি, নেতাকে চুজ করি, তখন যে চোর বাটপার, যারা সমাজের ক্ষতি করে, যাদের চরিত্রে ত্রুটি আছে, যাদের জবানের কিছু নাই, তারা সিজন মতো তারা কি করে মাথায় টুপি দেয়, তারা সিজন মতো মসজিদে গিয়ে নামাজ আদায় করে, রীতিমতো প্রকৃত মুসল্লি না। আমরা তাদেরকে ভোট দেই, তাদেরকে নির্বাচিত করি, তাদেরকে এমন মাকামে পৌঁছে দিই যাদের কাছে আমানত রক্ষা করার মতো জ্ঞান নাই, এখলাস নাই, আল্লাহকে আল্লাহর ভয় অন্তঃকরণে নেয় নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ প্রতিষ্ঠা করলেন, সুন্দর সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। যে সমাজের ভিতরে নবীজি বললেন যে কষ্ট করলেন 13টি বছর মক্কার জিন্দেগিতে, ওইখান থেকে কষ্টের পর কষ্ট সহ্য করে মদিনায় গিয়ে যখন দ্বীনি ইসলামী রাষ্ট্র তৈরি করে শেষ জীবনে নবীজি বলে গেলেন, ও আমার উম্মতেরা, খায়রুল কুরুনি কারনি, খায়রুল কুরুনি কারনি, খায়রুল কুরুনি কারনি, আমার যুগ হচ্ছে শ্রেষ্ঠ যুগ, আমার যুগ হচ্ছে শ্রেষ্ঠ যুগ। সব থেকে শ্রেষ্ঠ যুগ ছিল বিশ্ব নবীজির যুগ। নবীজি এমন সমাজ প্রতিষ্ঠা করেছিলেন যে সমাজে চুরি ছিল না, ডাকাতি ছিল না, জিনা ছিল না, হত্যা ছিল না, খুন খারাপি ছিল না, সবকিছু দূর হয়ে গিয়েছে আল্লাহর কালাম কোরআন কারীমের শাসন প্রতিষ্ঠিত হওয়ার কারণে। আর নেতা বানানো হয়েছিল তাদেরকে যারা কোরআন এবং হাদিস অনুযায়ী নিজের জীবনকে করেছিল, ঠিক না?